শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা শুনে খুশি হবেন যে ভারত থেকে পাঠানো হচ্ছে দুই হাজার মেট্রিক টন পেঁয়াজ, অর্থাৎ বাংলাদেশে আমদানি করা হচ্ছে দুই হাজার মেট্রিক টন পেঁয়াজ। সেই পেঁয়াজ ইতিমধ্যে বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে। দুই হাজার মেট্রিক টন অর্থাৎ এক হাজার কেজিতে যদি হয় এক টন, তাহলে দুই হাজার মেট্রিক টনে হইতেছে বিশ লক্ষ কেজি পেঁয়াজ বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে। আর এর ফলে কি হইল, বাংলাদেশের ভিতরে যেই পেঁয়াজগুলি আছে সেই পেঁয়াজগুলি দাম বেশি হওয়াতে বাংলাদেশের জনগণ এখন ভারতের পেঁয়াজ খাবে, কারণ ভারতের পেঁয়াজের দাম কম। এর ফলে বাংলাদেশের পেঁয়াজগুলি পচে যাবে, বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু তারা এই ব্যাপারটা চিন্তা না করে বলতেছেন যে ভারত এর পেঁয়াজ বাংলাদেশের ভিতরে বাজার স্থিতিশীল রাখবে। বন্ধুরা, এই স্থিতিশীলতার কি লাভ বাংলাদেশের? যে স্থিতিশীলতার ফলে বাংলাদেশের কৃষকরা তাদের পেঁয়াজের যে দাম সেটা থেকে বঞ্চিত হবেন, তারা ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে এভাবে ভারত থেকে পেঁয়াজ এনে বাংলাদেশের কৃষকদের ক্ষতি করার কি দরকার? বাংলাদেশের ব্যবসায়ীদের ব্যবসায়ীদের ক্ষতি করার কি দরকার? এতে লাভটাই বাকি, বাংলাদেশের কোনো লাভ নেই। আর ভারত তাদের পেঁয়াজ বিক্রি করার টাকা দিয়ে কি করে, হাই হুদিদের সাথে মিলে মাল বানায় এবং তা ব্যবহার করে ফিলিস্তিনের শিশুদের, নারীদের মারতে। বন্ধুরা, আমরা অবশেষে এটাই বুঝতে পারলাম যে ভারতের পেঁয়াজ বাংলাদেশের জাতীয় অর্থনীতির ক্ষতি করছে, অর্থাৎ কৃষকদের, ব্যবসায়ীদের ক্ষতি করছে, আর সরকারি রাজস্বের টাকার ও ক্ষতি করছে। তারপরে আন্তর্জাতিক যে ক্ষতিটা করছে সেটা হলো যে এই পেঁয়াজ বিক্রির টাকা দিয়ে তারা মাল বানায় হাই হুদিদের সাথে যৌথভাবে, তারপরে এটা ব্যবহার করে ফিলিস্তিনের নারী শিশুদের মারতে। তাই আমরা ভারতের পেঁয়াজ না খেয়ে আমাদের অর্থনীতিকে টিকিয়ে রাখবো, আমাদের জাতীয় স্বার্থকে টিকিয়ে রাখবো এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ফিলিস্তিনের ভাই বোন শিশুদের রক্ষা করব। এই হলো আমাদের অঙ্গীকার। ভারতের পেঁয়াজ আমরা খাবো না। আসসালামু আলাইকুম।